অভিনব মেধা অন্বেষা দু হাজার চব্বিশ পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এদিন পূর্ব মেদিনীপুর জেলা নার্সারি স্কুল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাঁথিতে অভিনব মেধা অন্বেষণ দু হাজার চব্বিশ পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হলো। অনুষ্ঠানে জেলার প্রায় চল্লিশটি বেসরকারি স্কুলের চারশো পঁচিশ জন সফল শিক্ষার্থীদের পুরস্কার তাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাতে তুলে দেওয়া হয়। এছাড়া মেধা অন্বেষা পরীক্ষা বেশি সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করায় বেশ কয়েকটি স্কুলে মেমেন্টো সম্বর্ধনা দেওয়া হয়। Gyandeep Vidyapith, R N Memorial School, B R Ambedkar বিদ্যালয়, দেশপ্রাণ নার্সারি স্কুল, এই সকল স্কুলগুলিকে বিশেষ পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডক্টর মোহিনী মোহন মাইতি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর জয়ন্ত কুমার রায়। এছাড়া উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি রাজকুমার দুয়ারি, সম্পাদক মির্জা সামসেদ বেগ, সহসভাপতি সত্যরঞ্জন বর্মন, মানিক মাইতি, সাংস্কৃতিক সম্পাদক অমিত কুমার কামিলা, পরীক্ষা নিয়ামক শশীভূষণ অধিকারী, কার্যকর্তা ঋষিকেশ খাটুয়া প্রমুখ। অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন অনুষ্ঠানের সভাপতি।
অভিনব মেধা অন্বেষার আমাদের পুরস্কার বিতরণের অনুষ্ঠান ছিল আজকে।
কোন সংস্থা?
পূর্ব মেদিনীপুর জেলা নার্সারি স্কুল অর্গানাইজার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে আজ যে অভিনব মেধা হয়েছিল, সেই মেধা অন্বেষার পুরস্কার বিতরণের সভা ছিল আজকে। প্রায় চারশো জন পুরস্কার পেয়েছে, তার মধ্যে যে সমস্ত চারশো পঁচিশ জন, তার মধ্যে যে সমস্ত স্কুল উপস্থিত হয়েছিল তারা আজকে পুরস্কার নিয়ে গেছে, বাকিদের পুরস্কার রয়েছে।
চারশো পঁচিশ
সকলেই আজকে উপস্থিত হয়নি, যেহেতু সানডে, তাই উপস্থিত হতে পারেনি সমস্ত স্কুল।
স্কুল বেশি ছাত্র পাঠিয়েছে তাদের জন্য বিশেষ পুরস্কার ছিল। পঞ্চাশের উপরে যারা তাদের একটা পুরস্কার, একশোর উপরে যারা তাদের এক একটা বিশেষ পুরস্কার, আবার দেড়শোর উপরে যারা তাদের আরও একটা বিশেষ পুরস্কার। এইভাবে আমরা পুরস্কারও দিয়েছি।
কতগুলো স্কুল পেয়েছে?
আর কত এটা চারটা স্কুল এইভাবে তার পার্টিসিপেন্টের এতে পেয়েছি তারা।
চারটা স্কুল পেয়েছে। মিশন স্কুল, তারপরে আর N Memorial, Deshapran nursery school আর B R Ambedkar nursery school, Desh Dutta.
হ্যাঁ, দেশ দত্তপাল। আমরা এটা বাষট্টি দিনের মাথায় রেজাল্ট আউট অনেক আগে করেছি, বাষট্টি দিনের মাথায় আমরা প্রাইজগুলো তুলে দিলাম স্কুলের হাতে আর কি। সেভেন্টি পার্সেন্টের উপর, সেভেন্টি পার্সেন্ট বা তার উপরে যারা পেয়েছে তাদের পুরস্কারগুলো দেওয়া হয়েছে। আর টপ টেন মানে মার্কসের দিকে দশ নম্বর পর্যন্ত আমরা বিশেষভাবে পুরস্কার দিয়েছি, বড় বড় গল্পের বই এবং মেডেল তাদের দেওয়া হয়েছে।
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের এই অভিনব মেধা অন্বেষার কন্ট্রোলার মাননীয় ডক্টর মোহিনীমোহন মাইতি মহাশয় এবং প্রধান পরীক্ষক ডক্টর জয়ন্ত কুমার রায় মহাশয়। দু হাজার বারো সাল থেকে পর্যন্ত বারো বছর ধরে কন্টিনিউ করে আসছি আমরা।
আপনি এই সংস্থার?
আমি সংস্থার সম্পাদক সংসদ বেগ।